আসলে এটা হচ্ছে ব্ল্যাক রেসার কবুতর, আর সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। এটা বাচ্চা আছে ভাই?
হ্যাঁ বাচ্চা আছে।
বাচ্চা তো এদের না, না দেখেন এটা হচ্ছে মাদি কবুতর আর নিচেরটা হচ্ছে নর।
টাকা লিয়ে তাহলে 400।
রানিং পেয়ার ভাই,
হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ
ডিম বাচ্চা করা। কোয়ালিটির চোখের শেপটা দেখেন, দেখছেন লাল চোখের মধ্যে, আর গিয়ারটাও দেখেন, এই যে একদম একটা বার আছে। দেখেন স্যার, বেচবেন কত হইলে?
নিলে একদম 1600 টাকা ভাই, 1600 টাকা, কম নাই, 1600, একদমই 1600, একদম 500, 500।
একদম 1600, কম সম একদমই 1600। তো দর্শক 500, আর এই দুটা
এই দুটো নিলে 1000।
1000।
এরা ওরা মা আর ছাও।
এটা হচ্ছে রানিং এর মধ্যে মাদি, আর এই যেটা হচ্ছে মাদি, এটাও ডিম না আছে না বাচ্চা ভাই?
আজকে বাচ্চা বাড়াইবো ভাই, ডিম ফাটাইছে,
ডিম ফাটছে আজকে, বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ। দেখছেন এই যে ভাই, বাচ্চা ফুটলে একদম রাখবেন না, না আলোচনা রাখবেন?
আলোচনার পর ভাই।
দেখছেন শেপটা দেখেন, একদমই মোটা শেপের, দেখছেন কত মোটা দেখেন। কামরুল ভাই দুইটা ডিম, এই যে বাচ্চা ফুটে দেবে মাশাআল্লাহ, দেখেন এত বড় সাইজের মধ্যে। কামরুল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দুই
দর্শক 1000 টাকার বিনিময়ে জোড়াটা, তো যারই পছন্দ হবে ইনশাআল্লাহ অবশ্যই কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে। এই যে দেখেন খোপা, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জোড়াটা দাম চাওয়া ভাই 1500।
ইউনিক কালার কোয়ালিটি সাইজ, সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি। রানিং পেয়ার ভাই,
না ভাই 8 ফুট,
8 পর হয়েছে, ভাঙ্গা নিলে নরটা কত মাদিরা কত?
নটা 500, মাদিরা 700
এই মাদিরা হচ্ছে হাউস 700 টাকা। এটা হচ্ছে আরও এক জোড়া কিন্তু সিরাজি কবুতর, কালার কোয়ালিটি সাইজ দেখেন, আর পায়ের ফেদার কিন্তু কাটা, এই যে দেখেন এটা হচ্ছে নর, আর এই যে ডানেরটা হচ্ছে মাদি। দেখেন নরের, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদির চোখ শেপ দেখছেন, একদমই কিন্তু চমৎকার একটা জোড়া। ডিম নে তা দিতেছে একদমই কিন্তু 1600 বরাবর 1500 টাকা করে দিবেন একদম।
টাকা রাখবো ভাই। হ্যাঁ করেন 1500। হ্যাঁ ওদিকে আমি ঠিক।
দর্শক কোনো প্রকার দামাদামি 100 টাকা পিস। দর্শক তো যার যেমন লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া হবে কামরুল ভাইয়ের, তো অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করে। তো দর্শক যারই লাগবে স্ক্রিনে কিন্তু কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন, দাম মাত্র। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি আজকে নতুন নতুন কালেকশন। দর্শক এখানেও কিন্তু আছে এক জোড়া, দেখেন কালার কোয়ালিটির সাইজ মাশাআল্লাহ। যার যেই কয় পেয়ার লাগবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ অনলাইন এসে পরিবহন বা বাসে ডেলিভারি নিতে পারবেন। দর্শক অনেক কালেকশন, ডিম বাচ্চা সহকারে দর্শক, অনেক বাচ্চাও আছে সরাই রাখছে, আনাচে কানাচে দর্শক। তো দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ।
এই যে বাচ্চা,
বন্ধুরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন, এই যে বাচ্চা দেখছেন সরাই সরাই রেখে দিছে,
এই যে বাচ্চা আছে, বাচ্চা সরা রাখছি, বাচ্চা আলাদা, খাওয়া আলাদা বিক্রি করি।
মানে খাওয়ার জন্য আলাদা বিক্রি করে দেন।
হ্যাঁ
কত করে বেচা হয়? 400 না 500?
400 টাকা জোড়া
400 টাকা জোড়া বিক্রি হয় বা খাওয়ার বাচ্চা না?
খাওয়ার বাচ্চা।
আচ্ছা আলাদা আলাদা করে রাখছে। তো কামরুল ভাই আসার ঠিকানা হচ্ছে আন্দারমানিক, পূর্বপাড়া, কাইলাকর, গাজীপুর, সখীপুর ওনার হচ্ছে খামারটা। দর্শক তো যার যে কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কম দামে ভালো মানের কবুতর কালেকশন করে নিতে পারবেন এই চ্যানেল থেকে দর্শক। তো চলুন সরাসরি আমরা খামারি কামরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম কামরুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
ভালো আছেন? আজকে তো দেখলাম কম দামে অনেক কবুতর দেখতেছি ভাই, একদম থাকবে।
হ্যাঁ ভাই, কম দামে কই ভাই, একদম।
আচ্ছা, সারা বাংলাদেশ তো বাস এবং এসে পরিবহন ডেলিভারি দিয়ে দিবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে ভাই।
24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ। আচ্ছা কামরুল ভাই, আপনি যে খামারে কোনো আমার দর্শক যদি আসতে চায় তাহলে আসার ঠিকানাটা বলেন।
গাজীপুর কালিয়াকৈর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া।
আচ্ছা, মোবাইল নাম্বারটা 017 46 97 64 47, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব।
017 46 97 64 47। হ্যাঁ সব করা
আচ্ছা দর্শক, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবেন, সঙ্গে সঙ্গে টাকা পাঠাই দিয়ে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন। তো দর্শক বেশি কথা না বাড়ায় সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। রহিম, মহান আল্লাহ তাআলা আমরা শুরু করলাম একজোড়া শার্টিন কবুতর। আর এটা কালার কোয়ালিটির সাইজ একদমই কিন্তু টপ কোয়ালিটির মধ্যে। দেখেন কালার দেখেন আর দাঁড়ানোর শেপটা দেখেন, দেখছেন একদমই ডাউন শেপ। কি শার্টিন ভাই এটা, বার্লেস নাকি ঝর্ণা শার্টিন?
পারলে
আনকমন একটা দর্শক দেখেন, একদমই ইউনিক কালার কোয়ালিটির সাইজ। সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি। রানিং পেয়ার ভাই,
না ভাই, 8 ফুট।
8 পর হয়েছে, নিউ রানিং তাই না?
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো 8 পর দর্শক, বা নিউ অ্যাডাল হয়ে গেছে। দেখেন টাইগুলো দেখেন, এই যে কড়িগুলো দেখেন, সমস্ত কড়ি কিন্তু 100% ইনশাআল্লাহ। তো কামরুল ভাই, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটার দাম চাও ভাই 1600।
চা দাম 1600, একদম 1200 টাকার বিনিময়ে পেয়ারটা মাশাআল্লাহ।
হ্যাঁ একদম 1200 টাকা ভাই, 1200। হ্যাঁ
তো দর্শক একদম থাকছে মাত্র 1200 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর মাশাআল্লাহ। একটা হচ্ছে হাউস পিজনের মধ্যে আর ইয়েলো কালার, আর বোম্বারটা হলো হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ, নট
বোম্বারটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
মাদি জোড়া দেওয়া।
আপাতত কি জোড়া দেওয়া আছে?
হ্যাঁ
আচ্ছা, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জোড়াটার দাম চাও 1500 টাকা।
1500 টাকা চা দাম।
হ্যাঁ
আচ্ছা, ভাঙ্গা নিলে নরটা কত, মাদিরা কত?
নটটা 500, মাদিরা 700।
এই মাদিরা হচ্ছে হাউস পিজন 700 টাকা, এটা হচ্ছে 500।
হ্যাঁ
আচ্ছা, জোড়াটার দাম ভাঙ্গা নিলে 1200।
1200,
আর একত্রে নিলে কত রাখবেন?
একদম 1000।
একদম 1000। দর্শক একদম থাকবে 1000 টাকায় পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর মাশাআল্লাহ। এটা কি গোল্লা না গররা ভাই? গোল্লা। হ্যাঁ, গোল্লার মাদি।
এটা গোল্লা ভাই, মাদি।
বাবার এত বড় সাইজ, বিশাল বড় সাইজের মধ্যে দর্শক দেখেন কালার কোয়ালিটি দেখেন, আর একদমই বিগ সাইজের মধ্যে সিঙ্গেল একটা মাদি।
হ্যাঁ বড় সাইজ ভাই।
তো ল্যাঞ্জাগুলো কিন্তু একদমই সাদা কলসি গলা দর্শক। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাওয়া ভাই 1000, নিলে 800 টাকা নেবো ভাই, 800 টাকা।
চা দাম 1000, নিলে একদম 800 টাকা দর্শক। তো দাম থাকছে মাত্র 800 টাকা সিঙ্গেলে মাদিটা। যারই পছন্দ হবে স্ক্রিনে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনের উপরে কামরুল ভাই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে অবশ্যই সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু সিরাজি কবুতর, কালার কোয়ালিটি সাইজ দেখেন, আর পায়ের ফেদার কিন্তু কাটা, এই যে দেখেন এটা হচ্ছে নর, আর এই যে ডানেরটা হচ্ছে মাদি। এটাও কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই, ডিম দিব, দুই একে ডিম দিব।
দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ, কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
হ্যাঁ, দাম চাও ভাই 2000,
চা দাম 2000, বেচবেন কত হইলে?
নিলে একদম ভাই 1500 টাকা।
একদম 1500।
হ্যাঁ 1500
এত বড় সাইজের মধ্যে দর্শক দেখেন, বিগ সাইজের মধ্যে একজোড়া সিরাজি কবুতর দর্শক। তো যারই পছন্দ স্ক্রিনে কিন্তু কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, তো যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই।
এত সুন্দর একজোড়া কবুতর ভাই, দেখছেন চোখটা দেখেন এত সুন্দর চোখ। এটা হচ্ছে মাদি আর হাইটা হচ্ছে নর।
নট
এই যেটা হচ্ছে নর, দেখেন ডিম আছে না বাচ্চা আছে ভাই?
ডিম আছে ভাই দুইটা।
দুইটা, দুইটা জমানো ডিম সহকারে পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাও ভাই 2000,
চা দাম 2000, বেচবেন কত হইলে?
একদম 1600 টাকা ভাই।
1600।
হ্যাঁ একদম 1500 ভাই, 1500।
আর একটু কমাই দেন, একদম থাকবে 1500। তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে পেয়ারটা মাত্র 1500 টাকার বিনিময়ে। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, তো দুইটা জমানো ডিম সহ নিতে পারবেন একদম মাত্র 1500 টাকার বিনিময়ে দর্শক। তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর মার্শাল, এটা হচ্ছে ব্ল্যাক রেসার কবুতর, আর সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। এটা বাচ্চা আছে ভাই?
হ্যাঁ বাচ্চা আছে না, বাচ্চা লক্ষার বাচ্চা, এটাই খাওয়াচ্ছে।
বাচ্চা তো এদের না, না মানে বাচ্চা দিচ্ছেন খাওয়াইতেছে।
হ্যাঁ ডিম বাচ্চা করে।
আচ্ছা এটা তো ডিম বাচ্চা করা। আচ্ছা বাচ্চা সহ দিবেন না বাচ্চা ছাড়া দিবেন?
বাচ্চা সহ নিলে বাচ্চা সহই দেবো, বাচ্চা ছাড়া নিলে বাচ্চা ছাড়াই।
আচ্ছা বাচ্চা সহকারে পেয়ারটা কেমন কি দাম থাকবে?
বাচ্চা সহ ভাই 1600 টাকা ভাই, একদম 1500 টাকা।
1600, একদম 1500। বাচ্চা ছাড়া
বাচ্চা ছাড়া নেবো 1200 টাকা ভাই,
1200 একদম।
একদম।
দর্শক বাচ্চা ছাড়া জোড়াটা দাম থাকছে 1200 টাকা, বাচ্চা সহকারে 1500। তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কিন্তু কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। আর বাচ্চাটা কিন্তু এত বড় হয়েছে দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, এই যে একদমই দেখেন তো বিগ সাইজের মধ্যে বাচ্চাটা দেখছেন, বা
এটা ইন্ডিয়ান লক্ষা ভাই।
ইন্ডিয়ান লক্ষার বাচ্চা তাই না?
হ্যাঁ
আচ্ছা তো একদম থাকবে জোড়াটা 1200 টাকা, আর বাচ্চা সহ নিলে দাম থাকে মাত্র 1500 টাকায় দর্শক।
1500
তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু শার্টিন কবুতর, এটা হচ্ছে ডানলেস শার্টিন মনে হয় নাকি বারলেস ভাই?
বাড়লে
বারলেস না? দেখেন এটা হচ্ছে মাদি কবুতর আর নিচেরটা হচ্ছে নর।
টাকা লিয়ে গেছে তাহলে 400।
রানিং পেয়ার ভাই,
হ্যাঁ রানিং পেয়ার। হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করা না? মাদিটা মল্টিং আছে, এদের হচ্ছে নর দেখেন টাই পরি, এটাই মাদি।
ওইটাই মাদি, ওইটাই মাদি ভাই, ওইটাই মাদি, ওইটাই নট.
আচ্ছা এই সামনেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
মাদি, মাদির পাশায় ডিম আছে।
মাদির পাশাও ডিম চলে আসছে।
হ্যাঁ
এই দেখেন মাদির মার্কিনটা দেখেন দর্শক, দেখছেন মার্কিন এত সুন্দর সাজা দেখেন। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পেয়ারটার দাম চাও ভাই 2000, নিলে একদম 1600 টাকা।
চা দাম 2000, নিলে একদম 1600।
1600। মাদি আজকে ডিম দিব
মাদি আজকে ডিম দিয়ে দিবে। হ্যাঁ একদম 1600 টাকা, একদমই 1500।
1500, একদম 1500 ভাই। হ্যাঁ
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারে না, একদম থাকছে মাত্র 1500 টাকার বিনিময়ে পেয়ারটা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক বৃন্দ দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া রেসার কবুতর, কালার কোয়ালিটির চোখের শেপটা দেখেন, দেখছেন লাল চোখের মধ্যে, আর গিয়ারটাও দেখেন এই যে একদম একটা বার আছে দেখেন, হ্যাঁ কাজলের মতো দেখতে দর্শক। তো পিছেটা হচ্ছে নর, সামনেটা মাদি।
মাদি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা। আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, বেচবেন কত হইলে?
একদম 1600 টাকা ভাই।
1600। কম সম কত?
এটাই দাম একদম।
একদম একদম 1600 টাকার বিনিময়ে পেয়ারটা দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া নান কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, এটাতে রাখাটাই করছে হচ্ছে নর, হারিব হচ্ছে মাদি। ডিমও আছে দুইটা ভাই, এই দেখেন দুইটা জমানো ডিম দুই একদিনের মধ্যে ফুটবে তাই না ভাই?
হ্যাঁ ডিম আছে। হ্যাঁ
দেখেন কালার কোয়ালিটির সাইজটা দেখেন একদমই বিগ সাইজের মধ্যে। ভাই দুইটা জমানো ডিম সহ কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাও ভাই 2000, নিলে একদম 1600 টাকা ভাই, 1600 টাকা, কম নাই, 1600, একদমই 1600।
চাওয়া দাম 2000, বেচবেন কত হইলে? একদম 1600, কম সম একদমই 1600। তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকছে মাত্র 1600 টাকার বিনিময়ে পেয়ার। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার আছে কামরুল ভাই, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
400 টাকা নিয়ে আব্বার কাছ থেকে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু লক্ষা কবুতর দেখেন চকলেট কালার মধ্যে দুইটার, একটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা হচ্ছে টেল মার্ক দেখেন, এটা হচ্ছে টেল মার্কের মধ্যে একটা হচ্ছে মাদিনা নর ভাই, মাদি।
মাদি মাদি মাদিটার দাম চাও ভাই 700 টাকা, নিলে একদম 600 টাকা,
আচ্ছা মাদিনা কয়টা যাচ্ছেন? চাওয়া দাম 700, নিলে একদম 600, 500।
একদম 500, 500।
আর এই দুটা,
এই দুটো নিলে 1000।
এই দুটো 1000।
এরা ওরা মা আর ছাও,
এটা হচ্ছে রানিং এর মধ্যে মাদি,
মাদি রানিং আর বাচ্চা, এটা এহারি বাচ্চা, নটা বেচা হয়ে গেছে।
এটা হচ্ছে বাচ্চা, এটি বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, এই তাহলে সিঙ্গেল মাদিটা কয় টাকা রাখবেন?
মাদিটা 700 টাকা দাম, বাচ্চাটা 300 টাকা,
আরে বাচ্চাটা 300 টাকা, তাহলে 1000।
1000।
আচ্ছা তো যাও দর্শক, যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কিন্তু কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। তো চলুন দর্শক আরও কিছু,
ওই দুটো এক লগে নিলে বেলা 800 টাকা রাখবো, 800।
এই দুটো এক নিলে 800। আচ্ছা আর একটা নিলে
আর তিনটে এক লগে নিলে 1200 টাকা,
তিনটা একটা নিলে দাম থাকে মাত্র 1200, 400 টাকা পিস।
1200, 400 টাকা পিস।
দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিন না কামরুল ভাইয়ের নাম্বার তো 400 টাকা পিস, মানে 3 পিস নিলে 1200, আর এক পিস নিলে 600, 700, 300। দর্শক তো যার যেমন লাগবে অবশ্যই স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড ঘুঘু, সরি এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু দেখেন অ্যালমন্ড কালারের মধ্যে, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা।
রানিং তো, ডিম বাচ্চা করা। আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন?
গুগুরা 1000 টাকা দাম চাওয়া, নিলে একদম 800 টাকা,
1000 টাকা চাওয়া দাম নিলে একদম 800।
800।
রানিং দর্শক দেখেন ডিম দিবে, বাচ্চাও ফুটবে ইনশাআল্লাহ। তো একদম থাকছে মাত্র 800 টাকার বিনিময়ে। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন চমৎকার আরো একজোড়া কিন্তু রেসার কবুতর সবজি কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে নর, নরের চোখ শেপ দেখেন, মাদির চোখ শেপ দেখেন, দেখছেন লাইট কালারের মধ্যে একদমই দর্শক।
কামরুল ভাই রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার।
ভাই রানিং পেয়ার।
হ্যাঁ, কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
হ্যাঁ, পেয়ারটার দাম চাও ভাই 2000 টাকা,
চাওয়া দাম 2000,
একদম নিলে 1700 টাকা ভাই।
একদম নিলে 1700।
খামারি ট্যাগ আছে পায়ে দুটারই,
পায়ে কিন্তু খামারির ট্যাগ আছে দুইটা, নাম সহ নাম্বার সহ দর্শক। তো যারই পছন্দ স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। একদম থাকছে কত?
1700 টাকা।
1700। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক চেকের মধ্যে মাক্সি রেসার একটা কিন্তু হাড়িতে বসা আছে, এটা হচ্ছে সম্ভবত মাদি, আর এটা কি নর?
আর এটাই নট.
হাড়িটাই নর। এই দেখেন নরের চোখ শেপ দেখেন, এটা হচ্ছে নর, আর এই যেটা হচ্ছে মাদি। এটাও ডিম না আছে না বাচ্চা ভাই?
আজকে বাচ্চা বাড়াইবো ভাই, ডিম ফাটাইছে।
ডিম ফাটছে, আজকে বাচ্চা ফুটবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখি বাচ্চা ফোটে নাকি, এটা কয় কোনাইতেছে না?
হ্যাঁ, ওটি দেন, ওইটা
এই যে দেখেন বাচ্চা অলরেডি কিন্তু ফুটতেছে মাশাআল্লাহ, দেখছেন? এই যে ভাই বাচ্চা ফুটলে একদম রাখবেন না, না আলোচনা রাখবেন
আলোচনার পর ভাই।
এই জোড়াটা?
হ্যাঁ,
আচ্ছা, চা চাই নাই
চাই নাই, এটা আলোচনার পর। বাচ্চা ফুটলে বাচ্চা সহ নিলে একদম, আর এখন নিলে
আর একদম তোমার বাকিটা আলোচনা হবে। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া কামরুল ভাই, তাই তো?
এখন নিলে একদম 1600, আর বাচ্চা সহ নিলে 2000 টাকা লাগে,
বাচ্চা সহ নিলে 2000, এইভাবেই নিলে দাম থাকে মাত্র 1600 টাকা দর্শক।
1600 টাকা।
তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া বিউটি হোমা কবুতর। দেন কালার কোয়ালিটি সাইজ একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে দেখেন। ডানেরটাই যেটা হচ্ছে নর, বামেরটা মাদি, না সরি ডানেরটাই হচ্ছে মাদি কবুতর, মাদি, আর বামেরটা হচ্ছে নর।
মাদি
এই যে দেখছেন শেপটা দেখেন একদমই মোটা শেপের, দেখছেন কত মোটা দেখেন। কামরুল ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। পেয়ারটার দাম চাও ভাই 2200 টাকা, নিলে একদম 2000 টাকা,
চাওয়া দাম 2200, নিলে একদম 2000, 1800 একদম।
1800 টাকা রাখবো। হ্যাঁ একদম
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারে না, একদম থাকছে মাত্র 1800 টাকার বিনিময়ে পেয়ারটা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কবুতর, রেসার কবুতর এটাও, আর পিছেরটা মাদির, সামনেটা নর। দেখেন দুইটারই চোখ দেখেন লাল চোখের আগুন চোখের বরাবর দেখেন।
আগুন বরাবর চোখ।
এটা কি ডিম আছে না বাচ্চা আছে ভাই?
ডিম আছে ভাই, বাচ্চা বাড়াইবো
এটা তো ডিম, এটা তো দুইটা ডিম, এই যে বাচ্চা ফুটে দেবে মাশাআল্লাহ। দেখেন এত বড় সাইজের মধ্যে। কামরুল ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই। চাওয়া 2000 ভাই, একদম 1500, 1500 টাকা।
চাওয়া 2000, নিলে একদম 1500 টাকা। কোনো প্রকার দাম করে দেবে না তো?
না দামাদামি চলবো না, এগুলো অরিজিনাল রেসার ভাই।
একদম অরিজিনালি রেসার কবুতর দর্শক। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দিয়েছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছি কিন্তু দেখেন দুটো ফুটফুটে সাদা ধবধবে একজোড়া বাচ্চা দেখেন, আর লক্ষা কবুতর, তাই না ভাই?
লক্ষা ভাই,
এটা হচ্ছে লক্ষা কবুতর দেখেন, একটু সরায় দেখাই দেয় দেখেন দেখছেন লাইটের একটু সমস্যা, দেখেন একদমই ধবধবে সাদা ভাই, ইউনিক এক জোড়া কবুতর দেখছেন, জেড স্প্রিং কাকে বলে মাশাআল্লাহ। কামরুল ভাই এই লক্ষ্মী জোড়াটা কয় টাকা রাখবেন?
ভাই লক্ষ্মী জোড়াটা দাম চাওয়া ভাই 1500, নিলে একদম 1000 ভাই,
চাওয়া দাম 1500 নিলে একদম 1000।
1000।
মাশাআল্লাহ বাচ্চা দেখছেন জেড স্প্রিং, আর দমগুলা দেখেন কত সুন্দর দেখছেন। নর্মালি তো ইনশাল্লাহ আছে, ডানেরটা নর হবে বামেরটা মাদি হবে।
হ্যাঁ নর্মাদি, নর্মাদি 100%।
আচ্ছা কেমন কি দাম থাকবে? একদম 1000।
1000।
দর্শক 1000 টাকার বিনিময়ে জোড়াটা, তো যারই পছন্দ হবে ইনশাআল্লাহ অবশ্যই কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া বোম্বাই কবুতর, একটা হচ্ছে রেড কালারের মধ্যে, একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে। ইয়েলো কালারটা কি ভাই? হলুদটা, হলুদটা হচ্ছে মাদি আর রেড কালারটা হচ্ছে নর।
হলুদটা মাদি নর।
আর খোপাটা দেখেন, নরের খোপা দেখছেন, এই যে দেখেন খোপা, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জোড়াটার দাম চাওয়া ভাই 1500 টাকা,
1500, কম সম 1200, বরাবর করে দেন 1000।
একদম 1200 টাকা লোক। করেন 1000।
1000 টাকায় সই।
হ্যাঁ করেন।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 1000 টাকার বিনিময়ে বোম্বাই জোড়া। দর্শক দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, একটা নরের দামে আছে কিন্তু 1000 টাকা, সেই হিসাবে জোড়াটাই পেয়ে যাবেন মাত্র 1000 টাকার বিনিময়ে। তো যারই লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু রাসগোল্লা কবুতর, কালার কোয়ালিটি দেখেন, মাক্সি কালারটা হচ্ছে মাদি আর এটা কি ব্ল্যাকটা নর।
নর নর
আচ্ছা দুইটাই কিন্তু ঝুটিওয়ালা নাকি? একটা ঝুটিওয়ালা, এই যে নরটাই ঝুটি দেখেন, আর মাদিটা হচ্ছে নাইরা।
একটা জুটি
ভাই কেমন ভাই কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, দাম চাও ভাই 1000 জোড়া, নিলে একদম 700 টাকা রানিং জোড়া একদম।
1000 টাকা জোড়া, 700 টাকা রানিং জোড়া একদম, কে 600 করা যায় না?
করেন 600।
সই।
অবশ্যই।
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 600 টাকায় রানিং জোড়া। দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু ডিম নিয়ে বসে আছে এক জোড়া দেখেন, আর এটা হচ্ছে মাদি, ওই পাশেরটা, সামনেটা হচ্ছে নর, এটা রানিং পেয়ার ভাই।
নর রানিং পেয়ার।
কবুতরগুলো সব ডিমে, চোখ দেখেন নরের, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদির চোখ শেপ দেখছেন, একদমই কিন্তু চমৎকার একটা জোড়া, ডিম নিয়ে তা দিতেছে, একদমই কিন্তু পোস্টারিং কোনো প্রয়োজন নাই। সামনে শীত, বাচ্চা কাচ্চা বের করবো না কিন্তু উড়াইবেন, তাই না ভাই? কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাও ভাই 1700 টাকা, নিলে একদম 1600 টাকা ভাই,
চা দাম 1700 নিলে একদম 1600, 1500 টাকা করে দেন।
1600। করেন 1500
দর্শক একদম থাকছে মাত্র 1500 টাকার বিনিময় পেয়ার। তো যারই দরকার হবে, যারই প্রয়োজন হবে ইনশাল্লাহ টপ কোয়ালিটির মধ্যে একজোড়া রেসার কবুতর, যারা চিনেন জানেন, দেখেন কোয়ালিটি দেখেন লাইট কালারের মধ্যে একদম। তো দর্শক যারই প্রশ্ন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করবে, দাম থাকছে মাত্র একদম 1500 টাকা। কারণ ভাই তো রেসারের সাথে কি জোড়া দিচ্ছেন আবার?
ভাই। ভাই বোম্বাই দিয়ে থুইছি আবার তো ভাই।
এটা কি মাদি?
এটা মাদি
রেসার ব্ল্যাক আর হচ্ছে হলো গিরিজেল, তাই না?
গিরিজেল,
গিরিজেলটা এটা হচ্ছে মাদি আর বোম্বাইটা হচ্ছে নর।
আর বোম্বাইটা নর।
সাইজ কোয়ালিটি দেখেন, দেখছেন নর দেওয়ার সাথে সাথে জোড়া দেখেন।
মাদিরা কিন্তু নর দেওয়ার সাথে সাথেই জোড়া লাগবে, মানে মাদিটা বোম্বাই মাদিরা কিন্তু হিটে নাই, তাই না ভাই? এই কারণেই, এই জন্যই কিন্তু দেখেন হাতের লাগালে দেখছেন একদম ফেকুম তুলে চলে আসছে।
না, বোম্বাই নটটা হিট নাই।
সিঙ্গেল মাদিটা কয়টা রাখবেন?
মাদিরা ভাই দাম তো 800, নিলে একবার একদম 600 টাকা ভাই, 600 টাকা।
একদম 600। আর বোম্বাই নটটা
নটটা নিলে একদম 400 টাকা,
400, তার 600 400 1000 টাকা জোড়ায় নাকি এক জোড়া নিলে কয়টায় রাখবেন?
1000। হ্যাঁ, এক জোড়া নিলে 900 টাকা রাখবো,
এক জোড়া নিলে দাম রাখবেন 900 টাকা। তো দর্শক যারই প্রশ্ন স্ক্রিনে কামরুল 800 টাকা একদম,
800 টাকা রাখবো ভাই, একদম 800। হ্যাঁ, এই যে মাঝে হাতের পুরি জটলে দেখ, মাঝে হাতের পুরি জটলে
দেখছেন এই যে। তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দশ কামরুল ভাই যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু কিং কবুতর দেখেন, একটা হচ্ছে ইয়েলো কালার, একটা হচ্ছে সাদা কালার। ভাই ইয়েলো কালারটা কি নর না মাদি?
নট.
এটা হচ্ছে নর, আর সাদাটা মাদি।
হ্যাঁ, মাদি
বাচ্চা কাচ্চা কিরকম আসে ভাই?
লাল আসে,
লাল আসে, কাম সারছে। দেখছেন দর্শক কোয়ালিটি সাইজ দেখেন, নরের মতোই আসে না?
নরের মতো আসে।
তো জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
জোড়াটার দাম চাও ভাই 2000, 1600 টাকা রাখবো ভাই।
2000। কম সম কত রাখবেন? 1600, বরাবর 1500 টাকা করে দিবেন একদম।
হ্যাঁ, করেন 1500। হ্যাঁ, ওদিকে আবার কি
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম মাত্র 1500 টাকার বিনিময়ে কিং কবুতর দর্শক। একটা হোয়াইট, একের ভিতরে দুই, মানে দুটাই পাবেন দর্শক একই দামে।
ওইটা তুলেন, ওইটা তুলেন, ওইটা তুলেন। বলে পিঠ বৈশা আবেগ বইতে বলে।
এই দেখেন বিডিং চলতেছে ভাই, বিডিং এ কিন্তু খুবই মস্তি আছে দেখেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু কবুতর মাশাআল্লাহ, জোড়া তো না দুইটাই সিঙ্গেল সিঙ্গেল, তাই না ভাই?
হ্যাঁ, দুটোই সিঙ্গেল মাদি, ওইটাও মাদি,
আর টেলমার্কটা এটা কি মাদি? এটাও মাদি, সবজি কালারটাও মাদি, এটা কিন্তু রানিং দেন খুবই ছটফটে দর্শক।
রানিং।
ভাই পার পিস মাদি কত করে যাচ্ছেন?
700 টাকা পিস।
700 টাকা পিস, এক পিস 700, দুই পিস কোনো ভাই বন্ধু একবারে নিতে চায় দুইটাই একদম 1000, দুই পিস এক জোড়া নিলে, আর এক পিস নিলে দাম থাকে মাত্র 700 টাকা পিস দর্শক।
একবার নিলে দুইটা একদম 1000, এক জোড়া নিলে 1000, 700 টাকা পিস।
তো যার যেমন লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া হবে কামরুল ভাইয়ের, তো অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করে। আর পাশেও কিন্তু এক জোড়া আছে চমৎকার এক জোড়া কবুতর দর্শক, দেশি গোল্লা কবুতর দেখেন, একদম আমাদের দেশি গোল্লা কবুতর দেখছেন। এটা কি ভাই সামনেরটা?
এটা নর, পিসেরটা মাদি।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি।
ও মাদিটা তো সেই সুন্দর দর্শক দেখছেন। তো দেখেন চমৎকার এক জোড়া কবুতর মাস সারা ছিল, হ্যাঁ সারা লাইনে মানে বাসায় কিন্তু সাইরা পালতো, মানে ধাপড়িতে পালে যারা, খুবই ছটফটা বাবারে বাবা দেখেন।
হ্যাঁ, সারা কইতো তো ভাই ভয় পাচ্ছে। হ্যাঁ, সারা ছিল।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম চাও 800 টাকা ভাই, মাত্র 800।
মাত্র 800। রানিং হয়েছে,
রানিং মাদির দামই 800 টাকা ভাই, নর ফ্রি।
মাদির দামে 800 টাকা আছে তাই না? নর ফ্রি। তো দর্শক জারি লাগবে স্ক্রিনে কিন্তু কামরুল ভাই নাম্বার আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম মাত্র 800 টাকা জোড়া, মাদির দামে নরের জোড়াটাই দর্শক। তো যারই প্রশ্ন স্ক্রিনে নাম্বার আছে কামরুল ভাই। তো চলুন দর্শক আরো কিছু কালেকশন আছে ইনশাল্লাহ দেখবো।